নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মহাসপ্তমী। প্রথমেই জানাই সব বন্ধুদের মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। তো পুজোর সময় আজকে এক এক দিন তো এক এক রকম রান্না হয়। তো আমি আজকে সপ্তমীর দিন বানালাম বাসন্তী পোলাও আর মাটন কারি। তো সেই জন্যেই একটু ইচ্ছে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি এক কিলো মতো নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি একটা বড় থালার মধ্যে এটাকে ছড়িয়ে রেখে দিচ্ছি যাতে জলটা ভালোভাবে শুকিয়ে যাক। আপনারা চাইলে বড় কাপড়ের মধ্যেও নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে জলটা। তো পাঁচ থেকে দশ মিনিটের মতো এইভাবে আমি ফ্যানের তলায় রেখে দেবো, তো জলটা ভালোভাবে শুকিয়ে যাবে। তো এরকম করে পোলাও বানালে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়, একদম জড়িয়ে যায় না। তো এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। তো চালটাকে আমি ছড়িয়ে রেখে দিলাম ফ্যানের তলায়, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে জলটা। এইভাবে আমি ছড়িয়ে রেখে দেবো চালটাকে। ছড়িয়ে দেওয়ার পর এটা আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। তো এখানে আমি একটা বড় একটা ডেকচির মধ্যেই আজকে বানাবো পোলাওটা, সেই জন্যে নিয়ে নিলাম একটা ডেকচি। তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দেবো এর মধ্যে তিন থেকে চার চামচের মতো ঘি। তো বড় চামচের আমি ঘি চার চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ঘিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। যখন ঘিটা ভালোভাবে গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো তিনটে তেজপাতা, তিন চারটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু আস্ত গরম মশলা, যেরকম দিয়ে দিলাম ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। তো আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম কিছুটা কাজু কিশমিশ। তো সব কিছু একসাথে দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো অনেকে বানায় প্রথমে চালের মধ্যে ঘি, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে মিশিয়ে নেয়। তো আমার মনে হয় এইভাবে বানালে এটা খুবই সহজ হয়ে যায়। তো তারপরে দেখুন কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। তো চালটা দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, একদম চালটা ঝরঝরে হয়ে গেছে। এবার চালটা দিয়ে দেবো। সব চালটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, মিষ্টি আর হলুদ গুঁড়ো।
তো এইভাবে বানালে খুবই সহজ হয়। তো চালটা আমি একটা মাপ করে নিয়ে নিয়েছিলাম। তো আপনারাও যখন পোলাও বানাবেন তো যে কোনো একটা বাটি দিয়ে মাপ করে চালটা নিতে হবে, সেই আন্দাজেই জলটা দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো চিনিটা আমি এখন দেবো না, চিনিটা পরে দেবো। এবার সব কিছু আমি একসাথে ভালোভাবে এটা ঘিয়ের মধ্যে মাখিয়ে নেব। তো একটুখানি ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে যদি বানান তাহলে খুবই সহজভাবে হয়ে যায় আর সবাই এটা বানাতে পারবে। যাতা যারা নতুন রান্না শিখছে তারাও এইভাবে বানাতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো চালটা আমি বড় বাটি, আমি চার বাটির মতো চাল নিয়েছিলাম। তো দেখুন সব কিছু একসাথে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, আর এটা পুরোটাই মিডিয়াম ফ্লেমে করতে হবে। হাই ফ্লেমে দিলে আবার এটা চালটা পুড়ে যেতে পারে, সেই জন্যে মিডিয়াম ফ্লেমে করতে হবে। তো ভালোভাবে আমার মেশানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে জল দেব। তো যেই বাটি করে আমি চাল নিয়েছিলাম ওই বাটি করেই মাপ করে জল দিতে হবে। যতটা চাল নেব তার ডবল জল দিতে হবে। তো আমি এখানে আড়াই বাটির মতো চাল নিয়েছিলাম, আমি এখানে দিয়ে দেবো পাঁচ বাটি জল। তো জলটা ডবল দিতে হয় সবসময়, একটু বেশি না বা একটু কম না। তো যখন যে বাটি মেপে চাল দেবেন সেই বাটি বাটি মেপে জল দিলে এইটা পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়। তো দেখুন আমি পাঁচ বাটি মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সব কিছু একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে রেখে দেবো হাই ফ্লেমে, এটা ভালোভাবে যাতে ফুটে উঠুক। এবার দেখুন আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার ভালোভাবে আবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এবার আমি একদম লো ফ্লেমে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে ছ থেকে সাত মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার পোলাওটা একদম রেডি হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর হয়েছে পোলাওটা, একদম ঝরঝরে হয়েছে।
তো আবার আমি একটুখানি উপর নিচ করে নিচ্ছি পোলাওটা। তো এটা ঠান্ডা হলে আরও একটু ঝরঝরে হয়ে যাবে। এবার আমি এটা ঢাকা দিয়ে আমি রেখে দেব। তো ওর মধ্যে আমি চিনি আর ঘি উপর থেকে দিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও বানাতে পারিনি বন্ধুরা। এবার আমি মাটনটা বানাবো। মাটন বানানোর জন্যে এখানে আলু আর পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা দিলে কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো পেঁপেও বড় বড় টুকরো করে নিয়ে নিয়েছি। এখানে আলু আর পেঁপেটাকে নিয়ে আমি ভালোভাবে একটু লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে আলুটা ভাজা হয়ে গেল, আর তার সঙ্গেই পেঁপেটাও ভেজে নিয়েছি। তো আপনারা মাটনের মধ্যে পেঁপে দিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্টি লাগে, আর মাংসটাও খুব সুন্দর গলে যায়। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পর ঘিটা যখন গলে যাবে ভালোভাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তিনটে তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা আস্ত গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। তো আমি চার পাঁচটা পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছিলাম। কুচিয়ে নেওয়ার পর পেঁয়াজটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো এটা একদম বেঙ্গলি স্টাইলে বানাচ্ছি বন্ধুরা, এটা কোনো অন্যরকম কিছুই না। এভাবে বানালে খুব টেস্টি হয় খেতে। তো পেঁয়াজটাকে দিয়ে হালকা যখন নাড়াচাড়া করে নেব, এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটাও আমি হালকা একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এভাবে হালকা ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ওই মাটন আমি এর মধ্যে দিয়ে দেবো। মাটনটাকে আমি আগেই এটা মশলা মাখিয়ে রেখেছিলাম। তো মশলার মধ্যে দিয়েছিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, অল্প একটু নুন দিয়েছি, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, দই, টক দই দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে মাখিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে একটা বড় টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একসাথে আমি এটাকে নাড়তে থাকবো। এর মধ্যে আমি আরেকটু নুন দিয়ে দিলাম। আমি অল্প নুন দিয়েছি দিয়েছিলাম মাংসর মধ্যে। তো মাংসটা যখন আমি মশলা মাখিয়ে রেখেছিলাম অল্প নুন অল্প হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তো আবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম আর আবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু এভাবে এটাকে কষাতে হবে। তো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সাইড থেকে তেল ছাড়ে। তো এটা নাড়াচাড়া করতে করতে হাই ফ্লেমে এটা কষিয়ে নিতে হবে ভালোভাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। তো কালারের জন্যে আমি আর দিলাম না, আমি লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। এবার আবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে ভালোভাবে আমি এটাকে মাঝে মাঝে নাড়তে থাকবো আর ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো বন্ধুরা, আপনারা কারা কারা পুজোর সময় কী কী রান্না করলেন আমাকে অবশ্যই জানাবেন। সপ্তমীর দিন কী রান্না করলেন আর অষ্টমীর দিন কী করলেন, তো সব কিছু আমাকে জানাবেন কমেন্টস করে। তো আমি মাঝে মাঝে ঢাকা দিয়ে দিচ্ছি, আবার মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন কতটা জল বেরিয়েছে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে জলটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে আর এটা পুরোটাই হাই ফ্লেমে বানাতে হবে। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব।
আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি। তো দেখুন আমার এই এটা কষাতে কষাতে ভালোভাবে একদম সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে, তার মানে এটা কষানো হয়ে গেছে ভালোভাবে মাংসটা। তো এইভাবে কষিয়ে রান্না করলে দারুণ টেস্টি হয় বন্ধুরা, আর কালারটাও খুব সুন্দর আসে। তো এভাবে কষিয়ে নিয়ে রান্না করবেন। তারপরে আমি কুকারে দিয়ে দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি। আর গরম জল দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে তিনটে সিটি দিয়ে দিয়েছিলাম। তিনটে সিটি দেওয়ার পর দেখুন আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। পেঁপে তো সেদ্ধ হয়েই যায় খুব তাড়াতাড়ি। তো মাংস আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি মাংসটা একটা বাটির মধ্যে আপনাদের ঢেলে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কালারটাও দারুণ এসছে। এইভাবে যদি কষিয়ে রান্না করা হয় দারুণ টেস্টি হয় খেতে, আর কালারটাও খুব সুন্দর আসে। তো আমার দেখুন মাংসটা একদম রেডি। তো আমি সেরকম কিছুই মশলা এর মধ্যে দিইনি, শুধু আদা রসুন পেঁয়াজ, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি, ব্যাস। এতেই এই মাংসটা দারুণ টেস্টি হয় খেতে। আর এদিকে আমি আলুগুলো আলাদা সরিয়ে রেখেছি। আলাদা রাখলে কি হয়, দিতে সুবিধা হয়, সেই জন্যেই আমি আলাদা একটা বাটিতে মাংস আলুগুলো আর পেঁপেগুলো তুলে রেখেছিলাম। তো দেখুন মাংসর ঝোলটা কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা প্লেটের মধ্যে আপনাদের দিয়ে দেখাচ্ছি। দিয়ে দিলাম বাসন্তী পোলাও আর দিয়ে দিয়েছি মাংস। ব্যাস, আজকে আমাদের সপ্তমীর রেসিপি রেডি।